এ নওজোয়ান তরুণেরা, প্রকৃত মুফতি আলেম পীর সাহেব, প্রকৃত তারাই তো দ্বীনের দাওয়াত দেয়, যারা কিনা তোমাদের ঘরে একটাই রাস্তা দেখায়, জান্নাতে যাবার রাস্তা। বাবারা, আমাকে দাওয়াত করার পান্তুয়া রসগোল্লা খাওয়া, যা পারিস করে যা, মুসাবাটা করে নজরানা দিয়ে দিবি, সব বেড়া পার হয়ে যাবে। জেনে রাখবে, ভণ্ড ছাড়া আর কিছু নয়। যে তোমাকে দরকার হয় চোখ দেখাবে, দরকার হয় তোমাকে রাগ করবে, কিন্তু তোমাকে আল্লাহ আল্লাহ রসুলের রাস্তাটা দেখাবে, নামাজের জন্য তাকিদ দেবে, রোজার জন্য তাকিদ দেবে, তোমাকে এমন করে আল্লাহ রাস্তা দেখাবে। প্রকৃত আপন তো সেই উলামাটা যে তোমাকে নবীর প্রেম শিখাবে। এ যুবকেরা, তরুণেরা, এ আব্বাস সিদ্দিকীর মনের স্বপ্ন একটা, দুনিয়ার জমিনে কারো গোলামি করব না গো, কারো কোম্পানির কর্মচারী হব না গো, নিজের কোম্পানি তৈরি করব, ইজ্জতের সঙ্গে মাথা তুলে বাঁচবো, ডাল ভাত যা আল্লাহ কপালে দেবে খাবো, দুদিনের দুনিয়া কাটিয়ে দিয়ে একসাথে আল্লাহ পাকে জান্নাতে যাবো এই আশা নিয়ে বুঝিয়ে যায়। কেননা নবী আমার জানিয়ে দিয়েছে, বাবারা, দুনিয়া জমিনে যে আমার উম্মতদের কল্যাণ চাইবে, আমি রাসূল তার কিয়ামতের দিনে শাফাআত করে তাকে নাজাতের কল্যাণ দেখাবো। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই দুদিনের মায়া পড়ে আখিরাতকে ভুলে যেও না। আজকে আমরা গিলটি চমকে সোনা ভুলে গেলাম। এই দুনিয়া হলো গিলটি, আখিরাত হলো সোনা। বোঝাবার জন্য বলতে লেগেছে, এ দুনিয়ার মানুষেরা, এই দুনিয়া তোমাদেরকে গানে ডাকবে, এই দুনিয়া তোমাদেরকে যাত্রায় ডাকবে, এই দুনিয়া তোমাকে মদের বোতল দেবে, এই দুনিয়া তোমাকে বারে ডাকবে, এই দুনিয়া তোমাকে বিভিন্ন কুকর্মে ডাকবে। এই পৃথিবীতে দুটো দল আছে, একটা হলো রহমানের দল আর একটা হলো ইবলিশের দল। রহমানের দলের কর্মচারী হিসাবে আমরা কাজ করছি, ইবলিশের দলও এরকম কোটি কোটি কর্মচারী আছে। বিভিন্ন দিক দিয়ে বুঝিয়ে বুঝিয়ে তোমাকে মসজিদ থেকে সরাবে, মাদ্রাসা থেকে সরাবে, উলামা থেকে সরাবে, নবীর খানদান থেকে সরাবে, নামাজ রোজা শরিয়া থেকে সরিয়ে তোমাকে গান ধরিয়ে দেবে, তোমাকে মোবাইল ধরিয়ে দেবে, তোমাকে যাত্রা ধরিয়ে দেবে, তোমাকে ফাংশন ধরিয়ে দেবে, তোমাকে সুন্দর সুন্দর নারী দেবে। শুধুমাত্র তাদের একটাই লক্ষ্য, ইবলিশের দলে খদ্দেরকে বাড়ানো। কিন্তু আমরা তোমাদেরকে দাওয়াত দেবো, আসো, ফিরে আসো। এই।